আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওতে আমরা মহাকর্ষ অভিকর্ষ অধ্যায়ে নিরেট গোলকের বাইরে কোনো বিন্দুতে বিভব ও প্রাবল্যের মান নির্ণয় করব। তাহলে এখানে ধরি ও কেন্দ্র এবং এ ব্যাসার্ধ বিশিষ্ট একটি নিরেট গোলক, এই গোলকের কেন্দ্র থেকে আর দূরে পি একটি বিন্দু, পি বিন্দুতে বিভব নির্ণয় করতে হবে। এখন আমরা এই বিভব নির্ণয়ের ক্ষেত্রে গোলকের কেন্দ্র থেকে এক্স দূরত্বে ডিএক্স বেধের একটি খোলক কল্পনা করি। তাহলে এখানে এই গোলকের কেন্দ্র থেকে এক্স দূরত্বে ডিএক্স বেধের একটি খোলক কল্পনা করি। তাহলে এই ডিএক্স, এই খোলকের আমরা যদি ডিএক্স খোলকের বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল, বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল বের করি, তাহলে বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল আছে কি ফোর পাই এক্স স্কোয়ার। এখন এই ডিএক্স খোলকের আমরা যদি আয়তন বের করি, আয়তন ভি সমান আছে ফোর পাই এক্স স্কোয়ার, তার সঙ্গে কি পরিধি, এই খোলকের বেধ কত ডিএক্স, ডিএক্স দ্বারা গুণ দেই, তাহলে ডিএক্স এটা হচ্ছে ডিএক্স অংশের আয়তন। তাহলে এখন তাহলে ডিএক্স অংশের যদি ভর নির্ণয় করি, ভর, তাহলে ভর আছে ডিএম, সেই ভর আছে ডিএম হচ্ছে four pi x square dx into rho. এটা হচ্ছে এই ডিএক্স বেধ বিশিষ্ট খোলকের ভর। তাহলে এই ডিএক্স বেধের জন্য আর দূরত্বে বিভব, তাহলে বিভব হচ্ছে ডিভি, আমরা বিভব জানি মাইনাস জি এম, এম হচ্ছে ডিএম, আর কত দূরে বিভব, আর দূরত্বে বিভব, তাহলে আর দ্বারা ভাগ, আমরা জানি বিভব সমান হচ্ছে জি এম ভাগ আর, তাহলে এখানে মাইনাস জি থাকলো, মাইনাস জি, আর এই ডিএম এর মান হচ্ছে four pi x square dx into rho ভাগ হচ্ছে আর। তাহলে এটা ওই ডিএক্স খোলকের জন্য আর দূরে বিভব। তাহলে এখন সমগ্র সমগ্র গোলকের জন্য আর দূরত্ব বিভব যদি বের করি সমগ্র গোলকের জন্য, তাহলে এখানে আমাদের সমগ্র গোলকের জন্য তাহলে ডিভি সমাকলন করতে হবে। সমগ্র গোলকের জন্য আমরা কি করলাম, উভয় পাশে সমাকলন করি, এ পাশে সমাকলন করি, তাহলে এ পাশে সমাকলন করলে এটা হচ্ছে মাইনাস জি ডি গুণন ফোর পাই ভাগ আর থাকে, এখানে আমরা সমাকলন করি, সমাকলন আছে কি এক্স স্কোয়ার ডিএক্স, আর বাইরে যদি রো থাকে, আর এখানে লিমিট হবে কি যে গোলকের ব্যাসার্ধ কি, তাহলে আপার লিমিট হচ্ছে আর হচ্ছে লোয়ার লিমিট জিরো, তাহলে এখান থেকে মাইনাস জি গুণন আছে ফোর পাই ভাগ আছে আর। এখানে যদি আমরা সমাকলন করি তাহলে সমাকলনের নিয়ম অনুযায়ী এটা হলো কি পাওয়ারের সঙ্গে এক যোগ, তাহলে কি এক্স এক্স কিউব নতুন পদ দিয়ে ভাগ, তারপর upper limit a lower limit zero zero, আর এদিকে আমরা রো লিখি, তাহলে এখানে মাইনাস জি থাকলো, এখন হচ্ছে এই ফোর পাই ভাগ আর, আর থ্রি যদি আমরা বাইরে নেই তাহলে থ্রি, আর এখানে আমরা কি করব, এই এক্স এর স্থলে কি বসাবো আপার লিমিট, তাহলে এ কিউব আর লোয়ার লিমিট হচ্ছে জিরো, তার সঙ্গে রো থাকবে, তাহলে এখানে থেকে মাইনাস এই জি, আর এইদিকে এইটাকে যদি আমরা সাজে নেই তাহলে এখানে লেখা যায় ফোর ভাগ থ্রি, এই ফোর ভাগ থ্রি পাই এ কিউব আর নিচে আছে আর, তাহলে এই মাইনাস জি আর ফোর ভাগ থ্রি পাই এ কিউব, তার সঙ্গে রো আছে, এদিকে রো, তাহলে এটা হবে গোলকের আয়তন আর এখানে রো দ্বারা গুণ করলে গোলকের ভর, তাহলে গোলকের ভর এম লিখি ভাগ আছে, তাহলে এই গোলকের কেন্দ্র থেকে আর দূরত্বে বাইরে কোনো বিন্দুতে বিভব মাইনাস জি এম ভাগ আর। এখন যদি আমরা প্রাবল্য নির্ণয় করি তাহলে হচ্ছে প্রাবল্য, আমরা প্রাবল্য জানি যে এই বিভবকে দূরত্বের সাপেক্ষে যদি অন্তরীকরণ করি তাহলে প্রাবল্য পাবো। তাহলে প্রাবল্য আমরা জানি ডি ভি ভাগ আছে কি ডি আর, দূরত্বকে আর এর সাপেক্ষে অন্তরীকরণ, তাহলে ডি ডি আর এখানে মাইনাস জি এম ভাগ আছে আর, তাহলে এখানে যদি অন্তরীকরণ করি তাহলে হচ্ছে মাইনাস এই জি এম থাকে এই D D R of R inverse one এর অন্তরীকরণ করবো, তাহলে মাইনাস এই জি এম আর এখানে আর ইনভার্স ওয়ান এর অন্তরীকরণ করলে পাওয়ার ওয়ান, তাহলে পাওয়ার সামনে আসে আর ওই পদ থেকে কি এক বিয়োগ, তাহলে মাইনাস ওয়ান থেকে মাইনাস ওয়ান বিয়োগ করলে মাইনাস টু, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, এখানে হচ্ছে কি জি এম ভাগ আর স্কোয়ার, তাহলে এটা হচ্ছে প্রাবল্য।